Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজ যে টপিকটা আমাদের চ্যানেলে নিয়ে আসছি সেটা আপনাদের জন্য অনেক উপকারে আসবে এবং অনেক একটা গুরুত্বপূর্ণ ভিডিও আজকে নিয়ে আসছি। সেটা হচ্ছে সরিষা পড়া বশীকরণ গুরুবিদ্যা। তো এই জায়গাটা দিয়ে আপনি যে কোনো কাউকে বশ করতে পারবেন, আপনার কাঙ্ক্ষিত যে কোনো পছন্দের মানুষকে বা যে কোনো কোনো ইচ্ছা যদি থাকে তাহলে আপনি এটা দিয়ে কাজ করে সে কোনো ইচ্ছা আপনি আদায় করে নিতে পারেন। সেটা হচ্ছে আপনি সরিষা দিয়ে আপনি যে কাউরে বশ করতে পারবেন। তো বন্ধুগণ, কাজ আগে বলতে রাখি, আমাদের দিয়ে যদি কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিন নাম্বার নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা যে কোনো কাজ ঘন্টা সহ করে দিতে পারবো। আর বন্ধুগণ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে নিন, পাশে বেল আইকনটি ক্লিক করে নিন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে দেয়। তো বন্ধুগণ, ভাই কাজ করতে আসে এটা কীভাবে করবেন, তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন এবং আমার কথাগুলো শুনবেন, তাহলে ইনশাআল্লাহ কাজটি করতে পারবেন, আপনাদের জন্য সহজ সুবিধা হবে। আমি যে নিয়ম বলবো সেই নিয়ম অনুযায়ী কাজ করবেন, ইনশাআল্লাহ কাজের ফলাফল নিশ্চিত পাবেন। না পাইলেও আমার বলবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের যে কোনো কিছু পরামর্শ দিতে প্রস্তুত আছি। এই নাম্বারে আমার যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বার আছে নাম্বারে। তবে মন্ত্রী বলি, মন্ত্রী হচ্ছে যাও সরিষা যাও তুমি মা কামাখ্যার আজ্ঞা, বিঘ্ন সব দূর করিয়ে অমুকে মিলাও অমুকের সঙ্গে, এই সরিষা পরা অমুককে শীঘ্রই লাগো। তো অমুকের জায়গায় আপনি তার নামটা বসাই দিবেন, যেখানে অমুকের জায়গা আছে সেখানে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নামটা বসাই দিবেন। বসাই দিয়ে মন্ত্রটি আগে সিদ্ধ করবেন, হয়েছে একুশ হাজার বার পাঠ করে সিদ্ধ করবেন যে কোনো অমাবস্যার রাত্রিতে। তো সিদ্ধ হয়ে গেলে আপনি করবেন কি, আপনার সামনে নেবেন ষাটটা হয়েছে সরিষা নেবেন, ষাটটা গনিয়ে নেবেন, ষাটটা সরিষা নেওয়ার পরে আপনি করবেন কি, এখানে কিছু সুগন্ধি তেল দিবেন, দিয়ে সরিষাগুলো ভাজবেন একটু, মানে তার আগে কিন্তু আপনি মন্ত্রটি আরও সাতবার পাঠ করবেন। পাঠ করে ওই সরিষার উপরে ফু দিবেন, সরিষার সাতবার পাঠ করে ফু দিবেন। ফু দেওয়ার পর আপনি ওই সরিষাগুলো যে কোনো সুগন্ধি তেল দিয়ে আপনি আগুনের পর ফেলবেন। ফেলানোর পর আপনি ওই সরিষাগুলো আবার তুলে আনবেন। আনার পর আপনি করবেন কি, সরিষাগুলো নেবেন, নিয়ে আপনি আপনি ছাই দিয়া এই তিলক বানাইবেন। তো যদি আপনি যদি তার সরাসরি পান, মানে আপনার যদি যারা বস করবেন যদি আপনার সরাসরি যদি সামনে থাকে তাহলে আপনি এটা নিয়ে তিলক তৈরি করবেন। তৈরি করে আপনি কপালে দিবেন, দিয়ে তার সামনে যাইবেন। এইভাবে দুই দিন গেলে ইনশাল্লাহ সে আপনার প্রতি বসে যাব। আর যদি সে সামনে না অনেক দূর থেকে কাজ করতে হয় তাহলে করবেন কি, এটা আগ্নের মধ্যে ফেলাইয়া জ্বালাই দিতে হইব। তো প্রতিদিন একটা করে জ্বালাইবেন বা সাত দিনে সাতটা জ্বালাইবেন।